নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও, আশা করি অনেকটা ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করি অনেকটা ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্টে লিখে জানিও। তো চলো আজকে সংসারের কাজ করতে করতে আর খেতে খেতে আর আমার মেয়ে দেখো দুষ্টু মিষ্টি কিছু কাহিনী দেখতে দেখতে আজকে আমার বাবার বাড়ির কিছু অতীতের ঘটনা শেয়ার করি। তো আমার মেয়ে কালটা কি করে কাটছিল, আমি কি করে বাবার বাড়িতে চলতাম, কি করে কি করতাম না করতাম, চলো আজকে তোমাদের এই ব্লগে সব কিছু শেয়ার করি। তো আমার বাবার বাড়িতে আমি একজন সাধারণ মেয়ে ছিলাম, খুব সাধারণ মেয়ে ছিলাম, খুব গরিব ঘরের মেয়ে ছিলাম। কখনো দুবেলা দুমুঠ ভাতও পাইতাম না, এমন পরিস্থিতিতে আমাদের দিনটা কেটেছিল। মানে এখনকার তো মানে আগের তুলনায় এখন অনেক অনেক ভালো আছি, অনেক সুখে আছি। কিন্তু আমার মেয়ে কালটা যে এমন কেটেছে, এখনকার দিনে মেয়েদের কিন্তু ওরকম আর দিন যায় না আমার যেরকম দিনটা গিয়েছে। যেমন মরতে মরতে বেঁচে যাইতাম, না খাইতে পেরে মাথা ঘুরে পড়ে থাকতাম, মানে এতটা আমাদের জীবনে মানে দুর্ঘটনা ঘটছিল আগে। তো আমাদের গল্পের কাহিনীগুলো যে এতটা অবাক করা অবাক করা। তো আজকে যদিও সব কিছু শেয়ার করতে না পারি, তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। কেন আমাদের মানে বাবার বাড়ির অতীতকালটা যে এমনভাবে কেটেছে তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। তখনকার জামানাটা এমন ছিল, মানে কি বলতো, ছেলেদেরকে বেশি ভালোবাসা হতো। মানে ছেলেদেরকে যদি পরিবারে ছেলে হইতো কত উৎসব হতো, কত ভালোবাসা, কত মানে ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান করা। কিন্তু মেয়ে হয়ে গেলে তাদের সমস্যা দেখা দিত যে মেয়ে হইলে বিয়ে দিতে লাগবে, অত সম্পত্তি দিতে লাগবে, এটা করতে লাগবে, ওটা করতে লাগবে। এর জন্য অনেক পরিবারে, অনেক অনেক পরিবারে ঝামেলা লাগতো। আবার কিছু কিছু পরিবারে কিন্তু বেশ খুশি হইতো মেয়ে হইলে। কিন্তু আমাদের পরিবারে কি বলতো, সেরকম করে আমরা বাবা মার কোনোদিনও আমরা ভালোবাসা পাইনি। কারণ বললাম না, ওই জামানাটাই ছিল ছেলেদেরকে বেশি ভালোবাসতো, মেয়েদেরকে অত বেশি মানে কেয়ার করতো না। হ্যাঁ, ভালোবাসতো কিন্তু অতটা কেয়ার করতো না। তখন যদি আমার বাবা মা আমাদের একটু কেয়ার করতো তাহলে আজকে হয়তো আমরা একটু শিক্ষিত হতে পারতাম বা আমরা একটু পড়ালেখা করতে পারতাম, কিন্তু সেটা না। তখনকার জামানায় ছেলেদেরকে পড়ালেখা শেখানো হতো, ছেলেদেরকে মানে সব কিছুতে সাপোর্ট করা হতো, কারণ ছেলেরা ইনকাম করে খাওয়াবে, কিন্তু মেয়েরা কি বিয়ে দিলে পরের ঘরে চলে যাবে। এই কারণে পড়ালেখা করা শিখাইতো না, কিচ্ছু শিখাইতো না, মানে শুধু যা সংসারের কাজ শেখাও, মাথা নিচু করে চলো, মাথা উঁচু করে চলা যাবে না, কেউ দেখলে তার সামনে কথা বলা যাবে না, মানুষকে দেখলে মাথা নিচু করে হাঁটতে লাগবে। আমাদের জামানাটা যেরকম গেছে, মানে আমরা যেরকম করে চলেছিলাম আর কি, সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরতেছি। যেমন ঘরের মধ্যে যদি রান্না করি, বাইরে যদি কেউ এসে ডাকে হুট করে বাইরে হওয়া যাবে না, বা রান্না করতে করতে কখনো বাইরে বাইরে হওয়া যাবে না, এটা নাকি মেয়েদের মানে ভালো দেখায় না, মানে নানান ইত্যাদি। আগের যে আমরা যে যখন মেয়ে ছিলাম, আমাদের মেয়ে কালটা না এতটা মানে কড়াভাবে কেটেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা মানে অনেক অনেক কিছু ফেস করে এখনকার দিনের মেয়েরা নিজে স্বাধীনভাবে যেরকম করে ঘুরতেছে, নিজে স্বাধীনভাবে যেরকম করে জামা কাপড় কিনতে যাচ্ছে, শপিং মলে যাচ্ছে, এটা করতেছে, ওইটা করতেছে, কিন্তু আমাদের জমানাটায় না এরকম কিচ্ছু হয় না। একটু বাড়ির থেকে একটু রাস্তায় বাইরে হতে পারবো না, মানে সব সময়ের জন্য মুখ লুকিয়ে থাকতে লাগতো আমাদের জমানাটায়। এই কারণে আমরা পড়ালেখা করতে পারিনি। এমনকি আমি স্কুলেও গেছি পড়ালেখা করার জন্য, কিন্তু সেরকম আমার মানে কেয়ার দেওয়া হয় না, স্কুলেও আমরা যেতে পারতাম না। স্কুলে যাব, রাস্তা দিয়ে হাঁটবো, ছেলেপেলেরা কি বলবে, মানুষে লজ্জা দিবে, এরকম হইলে বিয়ে হবে না, মানুষে বদনামি করবে, নানান ইত্যাদি কথা হতো। কিন্তু এখন বুঝতে পারছি, এখন ছেলেমেয়েরা যখন পড়তে বসে না, তখন একটু পড়া দেখাই দিতে পারি না। কখনো কখনো ছেলেমেয়েরাও বলে যে তুমি কিছু পারো না, অনেক অন্যের মারা পারে, তুমি কিচ্ছু পারো না। তখন আমার অনেকটাই কষ্ট লাগে, দুঃখ লাগে যে আমি সত্যি তো আমি কিছু পারি না, সবাই পারে কিন্তু আমি পারি না। আমার জায়েরা এরা এত শিক্ষিত, বিএ পাস, এমএ পাস, এমনকি আমার ভাইয়ের বউরাও কেউ কেউ বিএ পাস, মাধ্যমিক পাস, কিন্তু আমি এতটা মানে মূর্খ কি আর বলবো, আমার সেরকম পড়ালেখা করতে পারি না, ওই কোনো রকম একটু নামটা সই করতে পারি এইটুকু। তো কি বলো তো, এখন দেশটা এতটা উন্নত হয়েছে, তখন যে বাবা মারা যদি তখন বুঝতো যে এখনকার জামানাটা এতটা উন্নত হবে, তখন থেকে যদি আমাদেরকে পড়ালেখা শেখাতো, তাহলে মনে হয় আজকে একটু মানে যেমন আজকে চোখ থেকেও অন্ধ, কিন্তু এখন তো মনে করো এই জামানাটায় মানে চোখ খুলে যাইতো। আমার কি বলতো, অতীতের কথা বলতে বলতে আমার চোখ দিয়ে জল আসতেছে, যেটা সত্যি কথা, তাই আমার কথাগুলো আটকে যাচ্ছে, হয়তো আমি সেরকম করে তোমাদেরকে বলতে পারতেছি না। আরও কোনোদিন হয়তো আমার জীবনের গল্প তোমাদের সাথে শেয়ার করবো। তো এরকম করে আমার মানে বাবার বাড়ির অতীতকালটা মানে চলছিল আর কি। তারপরে বিয়া দিল। বিয়া দেওয়ার পরেও শ্বশুর বাড়িতে সেরকম আমি স্বাধীনতা পাইনি, যেটা সত্যি কথা। তখনও আমাকে বাড়ির মধ্যে মানে বাঁধা গরুর মতন করে চলতে লাগতো। কিন্তু এখন ছেলেপেলেগুলো হওয়ার পরে এখন একটু বাজারে ঘাট যাই, একটু সামান্য একটু স্বাধীনতা পেয়েছি, কিন্তু অতটাও পাইনি। অতটা যে স্বাধীনতা অতটাও পাইনি, পেয়েছি। মিথ্যা কথা কেন বলতে যাবো, যেতটুকু পেয়েছি অনেক পেয়েছি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও।